কি হলো, এখন কান ধরে আছিস যে? যা আপন আপন বেঞ্চে গিয়ে বস। কাল তোদেরকে যে পড়া দিয়েছিলাম সবাই পড়ে এসছিস তো?
হ্যাঁ স্যার।
আচ্ছা শাহিন, তুই বল, দেবদাস কার লেখা?
হ্যাঁ, শাহরুখ খান স্যার।
আরে না না, শাহরুখ খান তো অভিনয় করেছে, উপন্যাস লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
হো হ্যাঁ, আসলে স্যার কাল সিনেমা দেখতে গেছিলাম তো, তাই পড়া হয়নি।
কাল তাহলে পদ্মার সামনে সিটি মারছিলি তোরা না?
হ্যাঁ স্যার, আপনি গেছিলেন?
তো যাবো না, নতুন সিনেমা বেরিয়েছে, না দেখতে গেলে হয়? বস। এই সালমা, তুই বল, ভারত স্বাধীন কিবার হয়েছিল?
কি বেরে স্যার, সাল বলবো?
সাল না, কি বার বল।
পারবো না স্যার।
এখানে আয়,
স্যার,
এখানে আয়। হাত আগে কর,
স্যার।
হাত আগে কর,
আহ আহ।
যা কান ধরে দাঁড়া। ভারত স্বাধীন কিবার হয়েছিল? মেয়েদের মধ্যে কে পারবি বল? কেউ পারবি নি, সব কটা গাধা। কান ধরে দাঁড়া। কি হলো, দাঁড়া, সবাই কান ধরে দাঁড়া।
ছেলেদেরকে জিজ্ঞেস করেন না, দেখেন ওরাও পারবে না।
না পারবে না, তোদের মতন গাধা নাকি? এই ভারত স্বাধীন শুক্রবার হয়েছিল না?
হ্যাঁ স্যার, শুক্রবারে হয়েছিল, আমরা জানি তো।
দেখ দেখ, এদেরকে দেখে কিছু শেখ। আজ আমরা তিন নম্বর অধ্যায়টা পড়বো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
টনি, তোমার ছাত্রদের বলে দিও।